কাঁচরাপাড়া হার্নেট হাইস্কুলের প্রাক্তন ছাত্রদের উদ্যোগে ১৪ই জানুয়ারি সারা দিনব্যাপী পুনর্মিলন ও প্রাক্তনী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের নামকরণ করা হয়েছে নস্টালজিয়া। এই আয়োজনটি দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। প্রথম বছরের তুলনায় এই বছরে প্রাক্তনীদের ও শিক্ষকদের মধ্যে সমবায় চোখে পড়ার মতো। এই আয়োজনের উদ্যোক্তাদের মতে সমবায় বিনিময় অনুষ্ঠানটি আগামী দিনেও তারা সুন্দরভাবে চালিয়ে যাবে। এটা শুধু মিলন উৎসব বা সমবায় বিনিময় বললে ভুল হবে, কেননা সবাই তার কর্মব্যস্ততার জীবন ভুলে কিছুক্ষণের জন্য নিজেকে অতীত জীবনে ফিরিয়ে নিয়ে যেতে পেরে পেরে এই সংকল্পে আমরা ব্রতী হয়েছি। দেখে নেব সারাদিনের কিছু দৃশ্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাদা, এত বছর পরে প্রাক্তনীদের নিয়ে একটা যে অনুষ্ঠান করা হচ্ছে হার্নেট হাই স্কুলে, এ ব্যাপারে কি বলবেন?
জিনিসটা এত বছর পর বলতে এটা গত বছরই আমাদের শুরু হয়েছিল। গত বছর আমরা হয়তো এত ব্যাপক স্কেলে করে উঠতে পারিনি। এবছরে সেটা সাকসেসফুলি আরো নতুন ভাইয়েরা দাদারা রয়েছেন, সবাই মিলে চেষ্টা করে প্রোগ্রামটাকে বড় করা যায়। কিন্তু এটা সেকেন্ড ইয়ার আমাদের, এটা দেখবেন আপনারা ট্যাগিং এ নস্টালজিয়া 2.0 করা আছে। এটা আমাদের সেকেন্ড ইয়ার। আশা করছি ভবিষ্যতেও আরো বড় করে প্রোগ্রাম করা হবে। আর যদি বলেন যে এত বছর পরে কেন, পথ চলা তো কোনো একটা পয়েন্ট থেকে শুরু করতে হবে, এটাই ধরে নিন আমাদের পথ চলার সেকেন্ড স্টেপ।
আর কি কি কর্মসূচি রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে আগে প্রাক্তনীরা এসে অনেকেই ইনস্ট্রুমেন্ট বাজালেন, গান গাইলেন। এরপরেও আমাদের দু তিনটে একটা ব্যান্ডের প্রোগ্রাম রয়েছে, একটা ফোক প্রোগ্রাম রয়েছে। এটা সন্ধ্যে 6টা 6:30 অবধি প্রায় চলবে। তার সঙ্গে তো লাঞ্চের ব্যবস্থা রয়েছে, সব স্টুডেন্টরা পার্টিসিপেট করেছেন, প্রেজেন্স টিচার, এক্স টিচার যারা আছেন সবাই পার্টিসিপেট করেছেন, তাদেরকে পেয়েও আমরা খুব খুশি। পুরনো প্রাক্তনীদের মধ্যে সবচেয়ে বয়স্ক যাকে আমরা পেয়েছি উনি 1952-র মাধ্যমিক পাস করেছিলেন, তখন তো মেট্রিক ছিল, যাই হোক, তো 1952 সালের পাস আউট, তাকেও আমরা আজকে পেয়েছি। আবার ইমিডিয়েট পাস আউট 2023-এ তাদেরও আমরা পেয়েছি। এই যে হিউজ গ্যাপটা, যে এতগুলো বছরের যারা স্টুডেন্ট রয়েছে হার্নেটের ঐতিহ্যতে যারা বয়ে নিয়ে চলেছে, তাদেরকে এক জায়গায় করতে পেরে আমরা খুবই আনন্দিত আজকের দিনে।
সব শিক্ষকরাই কি এখানে এসেছিলেন?
অনেকেই এসেছেন, সবার পক্ষে তো আসা সবসময় সম্ভব হয় না, অনেকে শারীরিক অসুস্থতার জন্য হয়তো আসতে পারেনি, সবারই কিছু না কিছু কাজ থাকে। 100% টার্ন আউট তো কখনোই হয় না, কিন্তু যারা পেরেছেন অলমোস্ট সবাই এসেছেন।
আগামী দিনের কি চিন্তা ভাবনা রয়েছে এই নিয়ে?
আগামী দিনে এই প্রোগ্রামটাকে আরো বড় করা, এই প্রোগ্রামের যা সাকসেস আপনারা তো দেখতেই পাচ্ছেন, প্রচুর পার্টিসিপেশন রয়েছে। ফিউচারে যাতে আরো বেশি লোককে, আরো বেশি ভাইদের দাদাদের আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করাতে পারি। এছাড়াও আমাদের একটা চেষ্টা চলছে যে স্কুলের একটা অ্যালামনি অ্যাসোসিয়েশন ক্রিয়েট করা, যাতে কি এটা একটা অফিসিয়াল একটা অ্যালামনি অ্যাসোসিয়েশন থাকলে বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন সময় এসে আমাদের অ্যাটাচ করতে পারবে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। এবার স্টুডেন্ট পাস করে বেরোলে আমাদের যে প্রবলেমগুলো ফেস করে, যে এক্সপিরিয়েন্সের অভাব বা কোন স্ট্রিম নেবে, এইগুলোতে তারা আমাদের অ্যাসোসিয়েশনের মানে চেষ্টা থাকবে যে তাদেরকে হেল্প করা, তাদের পথ প্রদর্শন করা, যাতে আমরা যে স্ট্রাগলগুলো পেয়েছি লাইফে তারা অতটা না পেয়ে একটু সঠিক পথে এগোতে পারে।
প্রাক্তনী হিসাবে আপনি কতটা খুশি?
আমি তো অনেক খুশি অবশ্যই। আমরা এত বড় প্রোগ্রাম করে উঠতে পারবো নিজেওরাও ভাবিনি, কিন্তু এত সুন্দরভাবে প্রোগ্রামটা অর্গানাইজ হয়েছে, সবকিছু ভালোভাবে হয়েছে, সময় মতো চলছে, খুব ভালো।
যখন তুমি একা, প্রতিটি লোক পৃথিবীতে একা,
সঙ্গে ইন্দুকেও দাঁড় করাতে হবে সামনে। ইন্দু আয়, ক্লাস 9 আয়।
প্রতিটি লোক পৃথিবীতে একা মনে রাখবে। এটা মনে রাখবে যে কিছুক্ষণের জন্য আমাদের মধ্যে রিলেশন, তারপরে সবাই কিন্তু আলাদা। সে তোমার বাবা মা, স্ত্রী, পুত্র, কন্যা, নাতি নাতনি যাই হোক, তোমার জায়গাটা কেউ করে দেবে না। Your existence তোমার স্ত্রী বা প্রত্যেকের নিজের এইটুকু হলেও তোমাকে রাখতে হবে। এটা জ্ঞান নয়, এটা হচ্ছে বাস্তব থেকে নেওয়া অভিজ্ঞতা। তোমাকে তখনই বুঝবে সবাই যখন তুমি একটা বিষয়ে একটা কিছু করছো,
ভ্যালু ক্রিয়েট করবে,
তুমি সংসার করছো, ভালো কিছু করছো, খারাপ কিছু করছো, সব তুমি যে সব ভালো তা তো নয়, আমি তো সব ভালো তা তো নই।
কেউই না।
তাহলে আমরা মানুষরা আইদার গড অথবা শয়তান, মাঝের জায়গায় আমরা আছি। আর better reign in hell than to serve in heaven, যেটা প্যারাডাইস লস্টের কথা, প্যারাডাইস লস্ট, স্বর্গের দাসত্ব করার চাইতে নরকে প্রভুত্ব করা ভালো। তুমি মানুষের মতো থাকো, ওরাই তোমাকে ইন্সপিরেশন দেবে। আমি কিরকম আছি না যে আমার এর জন্য ব্যায়াম করতে হয় না, স্বাভাবিক যেটুকু করার করেছি এক সময়। তাছাড়া আমার চিন্তা ভাবনার মধ্যে এগুলো আসে, মানে যে প্রশ্নটা প্রথম ছিল যে আপনি এরকম আছেন কেন, আমি তোদের কাছে আমি এরকম আছি, আমার কাছে মনে হয় না যে আমি অন্যরকম হতে পারতাম, অন্যরকম কিছু, আমি এরকমই আছি। খাওয়া দাওয়া খুব কম করি, এটা বরাবরই।
দাদা, এত বছর পরে প্রাক্তনীদের নিয়ে যে এই অনুষ্ঠানটা করা হচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
জানি ভীষণ আনন্দিত মনে হচ্ছে, মানে আমি আবেগে কিছু বলতেই পারছি না। আমার মনে হচ্ছে আবার সেই স্কুল জীবনে ফিরে এসেছি।
সব টিচাররা বা স্টুডেন্টরা যে এখানে একত্রিত হয়েছে, তারা কি বলছে বা তাদের মনোভাবটা কি রয়েছে?
তারা প্রত্যেকেই প্রত্যেকের মতন করে খুশি, প্রত্যেকেই মনে করছে সেই হারানো ছেলেবেলাটাকে আবার ফিরে পেয়েছি আমরা।
নতুনভাবে আমরা এখানকার আগের প্রাক্তন যে প্রধান ছিলেন, মানে হেডমাস্টার ছিলেন যে, তাকেও আমরা পেয়েছি। তো তাকে পেয়ে আপনারা কতটা আপ্লুত বা সে ব্যাপারে কি বলবেন?
কি বলবো বলুন তো, মানে আজকে এমন একটা দিন না, কিছু মানে মুখের ভাষা আসছে না, সবকিছু হারিয়ে যাচ্ছে, সবকিছু না একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
আপনি এখানকার স্টুডেন্ট?
আমিও এখানকার স্টুডেন্ট।
কত বছর আগে?
আমি মাধ্যমিক পাশ করেছি 1992, উচ্চ মাধ্যমিক 1994।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।